ভগ্নপ্রায় কালভার্টের অবসান, সমস্যার সমাধানে এগিয়ে শিলিগুড়ি মহকুমা পরিষদ। চেক্করমারি গ্রামে নতুন শুরু কালভার্ট নির্মাণ। দীর্ঘ 10 বছর ধরে ভগ্নদশায় পড়ে থাকা কালভার্ট নিয়ে চরম ভোগান্তিতে ছিলেন খড়িবাড়ির বুড়াগঞ্জের ফুলবাড়ি চা বাগানের চক্করমারি গ্রামের বাসিন্দারা। নদীর জলস্ফীতি বাড়ায় বছর কয়েক আগে ভেঙে যায় গ্রাম সংযোগকারী ওই গুরুত্বপূর্ণ কালভার্ট। এরপর থেকে বিভিন্ন দপ্তরে বারবার জানিয়েও মিলছিল না কোনো সমাধান। দৈনন্দিন যাতায়াত হোক কিংবা পণ্য পরিবহন, সব ক্ষেত্রে মারাত্মক সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল স্থানীয়দের। এই পরিস্থিতি নিয়ে একাধিকবার সংবাদ মাধ্যমের প্রতিবেদন প্রকাশিত হয়। এরপরই অবশেষে উদ্যোগী হয় শিলিগুড়ি মহকুমা পরিষদের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের অর্থানুকূল্যে প্রায় 15,40,000 টাকা ব্যয়ে নতুন কালভার্ট নির্মাণের কাজ শুরু হয়েছে চেক্করমারি গ্রামে। রবিবার আনুষ্ঠানিকভাবে কালভার্ট নির্মাণের শিলান্যাস করেন শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ। এই প্রকল্পে এলাকাবাসীর জীবনযাত্রার স্বস্তি ফেরানোর উদ্যোগ বলে বর্ণনা করেছেন প্রশাসনিক প্রতিনিধিরা। কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ জানান, বর্ষা আসার আগেই কাজ শেষ করার লক্ষ্য নেওয়া হয়েছে। তৃণমূল সরকারের লক্ষ্য সর্বাঙ্গীন উন্নয়ন। কাজ শুরু হওয়ায় খুশি গ্রামের বাসিন্দারা। আশা, এই নতুন কালভার্ট নির্মাণ হলে বহু বছরের দুর্ভোগের শেষ হবে, সহজ হবে যাতায়াত ও যোগাযোগ ব্যবস্থা।
না, আমাদের তো খুবই ভালো লাগছে যে আজকে এই যে কাজটা উদ্বোধন হলো বা শিলান্যাস হলো। আমাদের দীর্ঘদিন ধরে অনেক অসুবিধা ছিলাম, আমরা যাতায়াত করতে পারি নাই, স্কুলের বাচ্চাগুলো যাতায়াত করতে পারে নাই, স্কুল আমার যেদিন নদী ভরে যেত স্কুলের বাচ্চাগুলো স্কুলে যেতে পারে নাই, এরকম অসুবিধা।
আজ তো কাজ শুরু হচ্ছে, কতটা ভালো?
আর আজকে থেকে তো কাজ শুরু হলো, আমরা চাই যত তাড়াতাড়ি কাজটা হয়ে যায় তত তাড়াতাড়ি ভালো হয়।
ভালো হবে।
আমরা তো খবরটা তুলে ধরেছিলাম, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনাদের মাধ্যমে তো কাজটা হলো আর কি, চালু হলো।
হ্যাঁ, আপনাদের মাধ্যমে বলতে চাই যে গাছটা মানে যেটা শুরু করলো আজকে, যত তাড়াতাড়ি হয় কাজটা ভালো হয়, আমরা এটাই চাই।
আপনার নাম?
দয়াল সিংহ, চেকরমারি।
কোন জায়গা এটা?
না, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের কারণে আজকে আমাদের কাজটা শুরু হলো। কারণ আমাদের দীর্ঘদিনে অনেক অসুবিধা, প্রায় 9-10 বছর হয়ে গেল পুরো এসে অসুবিধা ছিল, কোনো রাস্তা নাই। আমাদের যোগাযোগ রাস্তা একটাই, এখানে আমাদের পুরো অসুবিধা হয়ে যেত, কোথাও মানে গেলে নদী পার হয়ে যেতে হতো, বর্ষাতে তো কোথাও বেরোতে মানে অসুবিধা হয়ে যায়, এরকম অবস্থা। তো আপনাদের অনেক ধন্যবাদ, আর চাইবো তাড়াতাড়ি কাজটা শেষ হোক।
আজ কাজ শিলান্যাস হলো, কতটা খুশি আপনারা?
আমরা তো অনেক খুশি, কারণ আমাদের সবথেকে কষ্ট আমাদেরই হয়, কারণ একটাই গ্রাম আছে আমাদের পিছনে, কেউ ওটা এসে করে না।
কি নাম?
আমার নাম বিপ্লব সিংহ।
সর্বপ্রথম যে কথাটা আপনি বললেন যে শিলান্যাস হয়, মমতা ব্যানার্জি যেটা বলে সেটা কাজ করে, তার প্রতিরূপ আমরা আজকে শিলান্যাস করতে এসেছি, যে কাজ কমপ্লিট। তৃণমূলের হচ্ছে এই মামাটি মানুষ সরকারের কাজ শিলান্যাস মানে ওই দিন থেকে কাজ শুরু।
আর আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে গ্রামীণ এলাকায় উন্নয়ন করছে তার জলজন্ত উদাহরণ এবং পশ্চিমবঙ্গ অনগ্রসর কল্যাণ দপ্তরের আর্থিক সহযোগিতা এবং শিলিগুড়ি মহকুমা উদ্যোগে 15,40,000 টাকা ব্যয় এই কালভার্টটা পুনরায় নির্মিত হচ্ছে এবং এখানে একটা গার্ডওয়াল এবং যেটা প্রসিডিওর আছে ইঞ্জিনিয়ার টেকনিক্যাল ব্যাপার ওনার পরিপূর্ণভাবে হবে। আবার এই জায়গাটায় আপনারা বিভিন্নভাবে সংবাদ মাধ্যমে আপনারা অনেক কথা তর্ক বিতর্ক করেছিলেন, তো সেটা আজকে খণ্ডন হলো। আপনারা জানেন যে আমাদের সরকার কাজ করে তার জলজন্ত উদাহরণ আপনারাই আছেন আজকে। তো এই এলাকায় এই কালভার্টটা হওয়ার ফলে ফুলবাড়ি এবং মনসাজোত, চক্করমারি এইসব এলাকার মানুষের, যেমন এখানটা প্রাইমারি স্কুল আছে, আইসিডিএস আছে, চা বাগান আছে, বিভিন্ন মানুষের কর্মসংস্থান সাথে জড়িত। প্রতিদিন মানুষ 1000 মানুষের উপরে মানুষ এই রাস্তা দিয়ে হাঁটা চলা করে। এবং আমরা চাচ্ছি যে প্রত্যেকটা এলাকায় মানুষ শিক্ষা, স্বাস্থ্য এবং রাস্তা, এই দুটো খুব তিনটা জিনিসের খুবই দরকার আছে। তার জলজন্ত উদাহরণ খড়িবাড়ি ব্লকে আমরা কয়েক কোটি টাকার কাজ করেছি। আগামী দিন আবার খড়িবাড়িতে আমরা 1,98,00,000 টাকা একটা কাজ করতে চলেছি এনবিডির তরফ থেকে, যেটা বাজার শোরুম থেকে একদম জাগিজোত পর্যন্ত। আরও বিগত দিনে আমরা 57 একটা বিসিডব্লিউ থেকে পেয়েছি, যেটা হচ্ছে বুড়াগঞ্জ, রানীগঞ্জ, বিন্নাবাড়ি, খড়িবাড়ি, 4টা জিপিতে আমরা 7খানা কাজ পেয়েছি। আরও কাজ করব। আরও আগামীতে আমরা রানীগঞ্জ এবং অন্য দিনে অনেক কাজে প্রসিডিওর আছে। আপনারা জানেন বিগত দিনে এখানটায় বডি ছিল, তারা কোনো কাজ করেনি, সব জঞ্জাল করে রাখছে। আজকে আমরা আসার পরে জঞ্জালগুলো পরিষ্কার হচ্ছে, সুন্দর রাস্তা পাচ্ছে। এখানটায় বিধায়ক আছে, এমপি আছে, তারা ভোট নিয়ে গেছে, মানুষের কোনো উন্নয়ন করেনি। আমরা মানুষের সাথে আছি। বর্ষা হলো আমরা থাকি, আগুন জ্বলে গেলেও আমরা থাকি, ঝড় হলেও আমরা থাকি, অসুবিধা হলেও আমরা থাকি। তারা শুধু একটা জায়গা থেকে ভোট নেওয়ার সময় থাকে, কিন্তু অন্য সময় ওদেরকে পাওয়া যায় না। আজকে যদি বিধায়ক এই জায়গাটা কাজ করতো, একটা এসটি এলাকার কমিউনিটির মানুষ থাকে, উনি যেহেতু একটা এসটি বিলং করেন, তাকে গুরুত্ব দেওয়া উচিত ছিল। ওনারা কোনো জাতের সুবিধে ভোট নেয়, ধর্মের সুবিধে ভোট নেয়, কিন্তু তৃণমূল কোনো জাত পাত মানে না। প্রত্যেকটা ধর্মকে আমরা শ্রদ্ধা করি, প্রত্যেকটা জনজাতি আমরা ভ্রাতৃত্ব বন্ধন আবদ্ধ থাকি।
অনেক দিন ধরে ভোগান্তিতে ছিল তারা, কবে মিটবে এই ভোগান্তি মনে করছে?
আজকে থেকে কাজ শুরু হচ্ছে, 3 মাসের মধ্যে 6 মাসের মধ্যে কাজ কমপ্লিট। আমাদের 90 ডেজ আছে, বর্ষার আগে তো কাজটা করতে হবে। এটা বর্ষার আগে এই মানুষ এখানটা চলাচল করবে।
কত মিটার রয়েছে এটা?
এটা 3 3 যেটা আছে, এটা 3 মিটার আছে, আবার 3 3 মিটার দুটা কালভার্ট বক্স হবে, তারপরে এটা গার্ডওয়াল হবে।
নদীর ধারের বাঁধটা তো ধসে যাচ্ছে, সেদিকে কি নজর?
দেখেন নদীর ধারে বাঁধ, অ্যাকচুয়ালি তো নদী তো আমরা আটকায় রাখতে পারি না। আপনারা দেখেছেন যে বিগত দিনে এখানটায় দু তিনটা বাড়ি ভেসে গেছিলো। আমরা আসি, আমাদের সভাধিপতি, মহকুমা প্রখার টিম, পঞ্চায়েত সমিতি, বিডিও ম্যাডাম সবাই এসে তৎপরতার সহিত কাজটা হয়েছে। কাজ তো হয়নি এরকম বলতে পারেন, কাজ হয়েছে, কিন্তু নদীর যে কোনো সময় গতিপথ পরিবর্তন করতে তার জন্য ধসে যাচ্ছে। আগামী দিনে সেটা আমরা রিপেয়ারিং ব্যবস্থা করব।